আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনারা বুঝতেই পারছেন আপনাদের জন্য নিয়ে আসছি Boxer, এবং মজার বিষয় হচ্ছে দুটো Boxer একসাথে আছে, একটা হচ্ছে টমি, একটা হচ্ছে ক্যালভিন ক্লিন। কাছে নিয়ে আসো, দেখেন দুটোতেই তিনটা করে ব্র্যান্ড দেওয়া আছে, পারফেক্ট বক্সিং আছে, এবং এইভাবে করে কিন্তু এইগুলো বাইরে যায়, দেশের বাইরে যায়। তো আপনাদের জন্য সেমভাবে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা ভালো একটা বিজনেস করতে পারেন। তবে ভিডিও শুরুতে আমি বলে নেই, আপনারা যদি চান শুধু ক্যালভিন ক্লিন নিতে পারবেন অথবা শুধু টমি নিতে পারবেন, কিন্তু যারা নতুন উদ্যোক্তা তাদের ভালোর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে মাত্র 24 বক্সে আপনারা দুইটা মিলায়ও নিতে পারবেন। এটা যেহেতু 1-1 রেশিওতে থাকে, মিডিয়াম লার্জ এক্সেল, সুতরাং আপনারা 24 বক্স যদি নেন তাহলে এটার 12 বক্স, এটার 12 বক্স, অর্থাৎ ক্যালভিন ক্লিনের 12 বক্স আর টমির 12 বক্স, এভাবে নিতে পারবেন। আচ্ছা, আর আমরা যেটা আপনাদেরকে এই প্রোডাক্টটা যেটা দেই ক্যালভিন ক্লিন এবং টমি, এটার স্পেশালিটিতে হচ্ছে একই সাইজের প্রতি বক্সে 3 পিস করে থাকে। কাছে নিয়ে আসো, একই সাইজের প্রতি বক্সে 3 পিস করে থাকে, তিনটা কালারের। হ্যাঁ, এখন যে বিষয়টা সেটা হচ্ছে অনেকে আমাদেরকে ফোন করেন, যারা নতুন উদ্যোক্তা, যারা কেবল শুরু করছেন, তারা বলেন যে ভাইয়া এটা একই সাইজে 3 পিস না থেকে তিন সাইজে 3 রকম থাকতে পারে না। দেখছেন সব হচ্ছে লাইক্রা ফ্যাব্রিক্স। আমাদের এটাতে দুইটা স্পেশালিটি আছে, একটা হচ্ছে এই আমাদের যেই ইটা থাকে, এটা দেখেন কোনো সাউন্ড নাই এবং কত সুন্দর স্প্যান্ডেক্স আছে, লাইক্রা ফেব্রিক্স, 100% লাইক্রা ফেব্রিক্স। আর যারা নতুন তারা জানেন না, তাদের জন্য বলি লাইক্রা ফেব্রিক্স ছাড়া কিন্তু আপনার কোনোভাবেই একটা ট্রাউজার পরে কেউ কমফোর্টেবল থাকতে পারে না। লাইক্রা ফেব্রিক্স হলে সেটা কমফোর্টেবল হয় এবং ওয়ার্ল্ড ওয়াইড এখন লাইক্রা ফেব্রিক্সই বেশি ব্যবহার করা হয়। এছাড়াও সিনথেটিক ফাইবার বা শুধু লাইক্রা ব্যবহার করা হয়, সেটা আরও এক্সপেন্সিভ, কিন্তু শুধু নিট এখন ব্যবহার করা হয় না, সবসময় লাইক্রাটা ব্যবহার করা হয়। দেখছেন, কাছে নিয়ে আসো। এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কি, এই আপনার ইটা রবারটা, এটা 1 ইঞ্চিরও থেকেও বেশি অধিক আছে সামান্য, এবং পুরোটাই হচ্ছে লাইক্রা ফেব্রিক, খুবই কমফোর্টেবল, ভালো মানের লাইক্রা ফেব্রিক্স। তো এই যে প্রোডাক্টটা আছে এটা একই প্যাকেটের মধ্যে তিনটা কালারের একই সাইজ থাকে এবং 72 পিস নিলে আপনার 24টা বক্স আসে। আমরা যে প্রাইসটা দেই এটা হচ্ছে 24 বক্স বা 72 পিসের, এবং এটা ডবল নিলে হচ্ছে 144 পিস বা 48 বক্সের। এখন আসেন আপনারা যে প্রশ্নটা করেন যে ভাইয়া এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কেন আপনারা ই করেন না, কি বলে এটাকে, একই বক্সের ভিতরে কেন 3 সাইজ দেন না? এটা অ্যাকচুয়ালি আমরা করি না। এইভাবে করে দেখেন, এটা ইন্ডিয়াতে প্রচুর একটা ডিমান্ড আছে। আপনার যদি ইন্ডিয়ার অনেক বায়ার আছে যারা এটা খুব প্রচুর নেয়। এছাড়া আপনার মালদ্বীপ, মালয়েশিয়াতে এই সমস্ত প্রোডাক্টগুলো যায়, দুবাইতে যায়। তো এই সমস্ত প্রোডাক্ট যখন এই সমস্ত কান্ট্রিতে যায়, যারা এই প্রোডাক্টটা কেনেন, ইভেন বাংলাদেশেও যারা প্রোডাক্ট কেনেন এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট, তারা কি করেন, এই 3 পিস একসাথে কেনেন, 3 কালারে 3 পিস একসাথে কেনেন। এই জন্য বাংলাদেশে অনেক জায়গায় যেটা হয় লোকাল মার্কেটে, সেটা হচ্ছে এটা খুলে এক পিস এক পিস করে বিক্রি করে, কিন্তু বাইরে এই জিনিসটা হয় না। বাইরে যেই কেনে এক বক্স কেনে এবং প্রাইস এক বক্সের লেখা থাকে। আপনারা যারা ইন্ডিয়াতেও গেছেন দেখবেন ব্র্যান্ড শপগুলোতে একটা বক্সের প্রাইস লেখা থাকে, খুচরা করে বিক্রি করে না। যেহেতু এক ব্যক্তি একটা বক্স কিনবে, সুতরাং তার নিশ্চয়ই 3 সাইজের প্রয়োজন হবে না, তার এক সাইজেরই প্রয়োজন হবে। এটা ছিল টমি। টমিটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। এরপর আমরা দেখবো হচ্ছে ক্যালভিন ক্লিন। ক্যালভিন ক্লিনও সেম তিনটা কালার, অবশ্যই তিনটা কালার আছে এবং লাইক্রা ফেব্রিক্সের আছে। কাছে নিয়ে আসো। এবং এইবার দেখেন যে ডিপ কালারটা একটু কিন্তু চেঞ্জ আছে আপনার ইসের ভিতরে। কাছে নিয়ে আসো, দেখো রবারটার কোয়ালিটিটা দেখেন, দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এবং এখানে যে একটা জয়েন্ট পড়ে, এখানে ঘুরায় এটা দিয়ে দিছে যাতে জয়েন্টটাও ঢেকে গেছে এবং ফিনিশিংগুলো দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। সুতরাং আপনারা নিতে পাচ্ছেন 24 পিস। যদি আপনারা শুধু ক্যালভিন ক্লিন নেন কোনো সমস্যা নেই, শুধু যদি আপনার ই নেন তাও কোনো সমস্যা নেই। আচ্ছা, এর এক্সেল পর্যন্ত আছে। এখন অনেকেই আছে যারা আমার মতো, যারা ডবল এক্সেল ট্রিপল এক্সেল এর লোক, তো অনেকেই বলে ভাই ডবল এক্সেল ট্রিপল এক্সেল আমাদেরকে দেওয়া যাবে কিনা। তো কেউ যদি ডবল এক্সেল বা ট্রিপল এক্সেল নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের কাছে 100% অরিজিনালের কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর 100% এক্সপোর্টের কিছু ডবল এক্সেল ট্রিপল এক্সেল আছে, এইটার সাথে আমরা দিতে পারি, কিন্তু সেটার প্রাইস একটু বেশি ছিল। যেহেতু এখন শুধু ডবল এক্সেল ট্রিপল এক্সেল আছে, সেতে এটার প্রাইসটা আমরা কি করতেছি, একই রাখতেছি। ওকে, আমরা একই প্রাইসে আপনারা নিতে পারেন। একটু পজ দাও তো।
3।
তো এটা আছে 100% আমাদের কাছে এক্সপোর্টের, ঠিক আছে? এটা আপনারা নিতে পারবেন, এটা নিতে পারবেন। এবং এটা টম টেইলরের 100% অরিজিনাল। আমরা ভিডিও পজ করে ওই পাশ থেকে নিয়ে আসছি, ওয়্যার হাউস থেকে নিয়ে আসলাম। আপনারা জানেন অফিসে যারা আসেন তারা দেখছেন এটাও লাইক্রা ফেব্রিক্স। আমাদের ঠিক রাস্তার অপোজিটেই হচ্ছে আমাদের ওয়্যার হাউস। এবং এটা আছে আবার 100% এক্সপোর্টের। এখন আপনারা যেটা করতে পারেন সেটা যদি আপনারা চান, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মতো নিতে পারেন। অর্থাৎ এটার 8 বক্স, এটার 8 বক্স, এভাবে করে আপনি 16 বক্স, আর বাকি যেটা থাকে 8 বক্স, অথবা আপনি এইভাবে হিসাব করতে পারেন 24 পিস। আপনি ক্যালভিন ক্লিন 24 পিস, আর হচ্ছে টমি 24 পিস, আর হচ্ছে আপনার টম টেইলর, এইটা নিতে পারেন 24 পিস, 72 পিস নিতে পারেন। অথবা আপনি যদি এভাবে চান যে না আমি নিব হচ্ছে শুধু ক্যালভিন আর শুধু টম টেইলর, অথবা আপনি বললেন যে না আমি শুধু টম টেইলর নিব না, আমি শুধু ক্যালভিন ক্লিন নিব বা টমি হিলফিগার নিব, এটা সম্পূর্ণ আপনার উপরে। কিন্তু এটা আছে 100% এক্সপোর্টের, কাছে নিয়ে আসো। এটা কোয়ালিটি সম্পর্কে আর আসলে ডিটেলস আর এত বলার কিছু নাই। এটা সুন্দর মতো এইভাবে 4 পিসের করে প্যাকেট করা আছে, আমি ভাগ করে আপনাদেরকে দেখাইলাম। এটা আছে দুইটা সাইজ, এটা ডবল এক্সেল আছে আর 4XL, 4XL আর ডবল এক্সেল একদম কাছাকাছি। 3XL এর লোগো, ডবল এক্সেল বা 4XLটা পড়তে পারবেন। তো সেইভাবে দুইটা সাইজ এটাতে আছে, 100% এক্সপোর্টের, আর এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। দুইটাই আপনার, আমরা টম টেইলর কিন্তু অনেক এক্সপেন্সিভ বিক্রি করছি, কিন্তু এখন সেম প্রাইসেই আপনাদেরকে দিচ্ছি। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনারা যদি 24 বক্স নেন মানে 72 পিস, সেক্ষেত্রে প্রাইস পড়তেছে 5000 টাকা। আপনারা একটু কষ্ট করে উল্লেখ করে দিবেন যে টম টেইলরটা আপনারা ইনক্লুড করবেন কিনা। আর যদি শুধু কোনো নির্দিষ্ট একটা ব্র্যান্ড চান তাও নিতে পারবেন, এবং শুধু টম টেইলরও নিতে পারবেন। কিন্তু এক্ষেত্রে কালার কিন্তু আমাদের কাছে এইটাই মেইন কালার, আর অন্য কালার হয়তো 1-2 পিস আছে। এই মালটা একদম শেষ হয়ে গেছে আমাদের কাছে, অল্প কিছু আছে। শুধু টম টেইলর নিতে চাইলে দুইটা সাইজের তাও নিতে পারবেন, শুধু ক্যালভিন ক্লিন চাইলে নিতে পারবেন, শুধু আপনার ই চাইলেও নিতে পারবেন। এইখানে দেখেন কালারগুলো একটু রনি দেখাও, টম টেইলর, টমি হিলফিগার, আর আছে হচ্ছে ক্যালভিন ক্লিন, এইভাবে আছে। আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি আপনারা নেন আবার ডবল অর্থাৎ 144 পিস বা 48 বক্স, সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 9800 টাকা। আর কেউ যদি আরও বেশি নেন, অর্থাৎ এর থেকে ডবল নেন, অর্থাৎ দাঁড়াচ্ছে হচ্ছে আপনার 48 বক্সের জায়গায় 72 বক্স নেন, সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে একদম সরাসরি 14,000। ঠিক আছে, আপনি একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন। আবার আমি বলে দিচ্ছি, 24 বক্স নিলে প্রতি বক্সের হিসাবে করবেন 3টা, প্রতি বক্সের ভিতরে থাকবে 3 পিস, এইভাবে আপনাদের হিসাব হবে। 24 বক্স নিলে 5000 টাকা, 48 বক্স নিলে পড়বে হচ্ছে 9800 টাকা। আর যদি আপনারা 72 বক্স নেন সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 14,000 টাকা। এবং 72 বক্স নিলে আপনি প্রোডাক্ট পাচ্ছেন হচ্ছে 216 পিস। আচ্ছা, এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট রিভিউ। এবং আপনাদের জন্য যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমরা আছি, সেটা চায়না হোক, বাংলাদেশে গার্মেন্টস বিজনেস হোক, আপনারা কষ্ট করে কি জানতে চাচ্ছেন অ্যালোবোরেটলি লিখে বা সুন্দর করে লিখে আমাদের ফেসবুকে ইনবক্স করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ করুন। কিন্তু আপনি কি জানতে চাচ্ছেন, ভাই আমি ইম্পোর্ট ব্যবসা করব, বলেন। এখানে আপনি ইম্পোর্ট ব্যবসা করবেন, কি জিনিস ইম্পোর্ট ব্যবসা করবেন? আপনাকে নিশ্চয়ই একটা মেসেজ দিয়ে ইম্পোর্ট ব্যবসা শেখানো সম্ভব না। ভাই আমি গার্মেন্টস ব্যবসা করবো, আমাকে বলেন, এইভাবে করেন। আপনি গার্মেন্টস ব্যবসা করতে চাচ্ছেন, ভাই আমি গার্মেন্টস ব্যবসা করতে চাচ্ছি, আমি প্রোডাক্ট পাচ্ছি না, ভাই আমি গার্মেন্টস ব্যবসা করতে চাচ্ছি, ভাইয়া এখানে ট্যাক্স কত পড়বে, ভাইয়া দুবাইতে পাঠাইতে কত পড়বে, সৌদিতে এইভাবে যদি প্রশ্ন করেন স্পেসিফিক, তাহলে আমাদের জন্য উত্তর দিতে সহজ হয়।
যাই হোক, আমি আজকে প্রোডাক্টের রিভিউটা একটু সংক্ষেপ করে দিয়ে দিই। সেটা হচ্ছে 100% এক্সপোর্টের লাইক্রা ফেব্রিক্স দিয়ে এবং 100% এক্সপোর্টের রবার দিয়ে, কাছে নিয়ে আসো, এই ডস্টিং দিয়ে আপনারা পাচ্ছেন দুইটা ব্র্যান্ড, টমি হিল ফিগার এবং ক্যালভিন ক্লেইন, এবং 100% এক্সপোর্টের হচ্ছে ফুললি এক্সপোর্ট। এটা হচ্ছে 100% এক্সপোর্ট ফেব্রিক্সের এবং ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এটা হচ্ছে 100% এক্সপোর্টের। এটা দিয়ে মিলাই আপনার 24 বক্স নিতে পারবেন বা যে কোনো একটা 24 বক্স নিতে পারবেন, সেক্ষেত্রে 72 পিস পাবেন। আপনি 48 বক্স নিতে পারবেন এবং নিতে পারবেন হচ্ছে 72 বক্স। আমার মতে আপনারা যারা এই টমি হিল ফিগারের প্রোডাক্ট বিক্রি করেন বা এক্সপোর্ট কোয়ালিটি 100% এক্সপোর্টের Boxer বিক্রি করেন, আপনারা নিয়ে রাখেন, কারণ আপনারা নিজেরাই জানেন যে 100% লাইক্রা ফেব্রিক্সের প্রোডাক্টের প্রাইস এখন কতটা বাড়ছে। আমরা যেহেতু একটা নির্দিষ্ট প্রাইস সবসময় মেনটেন করার চেষ্টা করি, সেই হিসেবে আমরা কিন্তু প্রোডাক্ট প্রাইস বাড়াচ্ছি না। যাই হোক, তবে আমার মনে হয় কোরবানির পরে প্রোডাক্ট প্রাইস আমরা বাধ্য হব সব কিছু বাড়াইতে, সেটা টি শার্ট হোক, সেটা Boxer হোক, সেটা ডেনিম প্যান্ট হোক। আমরা কিন্তু দেখছেন, আমরা কিন্তু অনেকদিন ডেনিম প্যান্টের ভিডিও দিচ্ছি না, কেন জানেন? কারণ ডেনিম প্যান্টের প্রাইস এত বাড়ছে, আমরা আসলে যেই প্রাইসে মেনটেন করতাম ওই প্রাইসে আমরা আসলে কস্টিং প্রাইসও মিলতেছে না, এত বাড়া বাড়ছে। তারপর আমরা চেষ্টা করতেছি, অনেকে ডেনিম চাচ্ছেন, ডেনিম নিয়ে আসবো, কিন্তু চেষ্টা করবেন আপনারা যেই প্রোডাক্ট আপনাদের বিক্রি করেন যেটা লাগবে যতটুকু পারেন একটু বাড়তি নিয়ে নেওয়ার, কারণ প্রাইস সব প্রোডাক্টের বাড়বে। ঈদের আগে, ঈদের 2 সপ্তাহ আগে দেখবেন প্রতিটা প্রোডাক্টে পার ডজনে আপনার 300-400 টাকা বাড়ছে। হয়তো আমরা বাড়াবো না, কিন্তু বাইরে থেকে বেড়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক ইনফরমেশন, ট্রেনিং এবং প্রোডাক্টের জন্য। ধন্যবাদ।